ওনারা যেটা বলছেন সেটা পুরোটাই ভুল ওনারা আর একটা বড় আজকে গন্ডগোল করেছেন সেটা হচ্ছে বাড়িতে গিয়ে সার্চ করতে গেছে যেটা একেবারে যুক্তিসঙ্গত নয় কারণ আমি দোকান করছি আমার বাড়িতে কি আছে কোনো ওয়ারেন্ট নেই কিচ্ছু নেই তারা বাড়িতে সার্চ করতে গেছে এই বিষয়ে আমাদের ব্যবসায়ী সমিতি থেকে পদক্ষেপ নেবে সে ব্যবস্থা গ্রহণ করা হবে শক্তিগড়ের দুপাশে যে হাব তৈরি হয়েছে সেখানে আমরা ভিজিল্যান্স ড্রাইভ চালাই এবং সেখানে দেখতে পাই যে প্রায় একটা দুটো বাদ দিয়ে অধিকাংশ দোকানের অবস্থা খুব খারাপ এই অর্থে যে তাদের কিচেনের অবস্থা অর্থাৎ যেখানে খাবার তৈরি হয় চূড়ান্ত অস্বাস্থ্যকর অবস্থা রান্নাঘরে কালি ঝুলি কোনো দিনও পরিষ্কার হয়নি এরকম একটা অবস্থা সেখানে কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে আরশোলা বিভিন্ন রকমের পোকামাকড় সেগুলো পাচ্ছি খাবার আঢাকা অবস্থায় থাকছে এবং তার থেকেও বড়ো কথা যেটা দোকানের পিছনে গ্রামের ভিতরে যে গোডাউনে আমরা যখন আজকে দেখতে পেলাম পুলিশ নিয়ে যখন গেলাম এবং আমাদের সঙ্গে আজকে কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন লিগাল মেটেরোলজির অফিসাররা ছিলেন ডিএসপি ডিইবি এবং আমি নিজে ছিলাম সেখানে গিয়ে যা দেখতে পেলাম চক্ষু চরক গাছ আমাদের যে কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত পনেরো দিন এক মাস ধরে এই একুশে জুলাই আগামী কাল। সেগুলো বিক্রি হবে বলে কারণ হচ্ছে যে ওরা জানে যে প্রচুর মানুষ আসবে এগুলো কিনে নিয়ে যাবে এবং তারা কেউ আর অভিযোগ জানাতে আসবে না এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত পড়ে গেছে ছাতা পড়ে গেছে ফাঙ্গার মানে খেলে সেগুলো অবধারিত মানুষ অসুস্থ হবে হাসপাতালে ভর্তি হতে হবে এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঠকে গেছে এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম ফলে যেটা হচ্ছে আমাদের এরকম তিন কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে সেগুলোকে আমরা পরিবেশ পরিবেশবান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি ফেলেছি কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি এবং যেটা হচ্ছে যে এরপরেও আমাদের ফুড সেফটি যে আইন ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া নেওয়ার আমরা